ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই যে আপনাদের Redotpay কার্ডের মধ্যে যে ডলারটা দেখাচ্ছে, সেই ডলারটাকে আপনি বিশ্বের যে কোনো কারেন্সিতে কীভাবে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, রূপান্তর করতে পারবেন। সো এই যে এখানে ব্যালেন্সের জায়গায় $42 দেখাচ্ছে না, আমি এখন বিডিটি টাকা যদি দেই, বিডিটি সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এখানে 5164 টাকা, টাকায় রূপান্তর হয়ে গেছে এটা কিন্তু। এখন আবার যদি আমি চাই বিশ্বের অন্য কোনো কারেন্সি, যেমন আমি যদি ইউরো দিতে চাই, ইউরোতে কনভার্ট করতে চাই, সেক্ষেত্রে আমাকে ইউরোটা সিলেক্ট করতে হবে। এখানে ইউরো আছে, তো বিভিন্ন কারেন্সি এখানে আছে। এই যে ইউরোতে যদি আমি কনভার্ট করতে চাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন 36.39 ইউরো। সো এভাবে কিন্তু আপনি বিশ্বের যে কোনো কারেন্সি দিয়ে আপনার যেই ডলারটা আছে সেটাকে রূপান্তর করতে পারবেন এই প্রসেসটা মেনটেন করে। এখান থেকে আপনার যেটা প্রয়োজন হবে, যেই কারেন্সিটা আপনার প্রয়োজন হবে সেই কারেন্সিটা আপনি এখান থেকে চুজ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এতটুকুই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং এই বিষয় যদি আপনি আগে না জেনে থাকতেন, আজকে জানার কারণে এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো আমি নাহিদ এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এরকম আরও ডেডিকেটেড ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।